কত নিল এটা? পঁচাত্তর হাজার। মাশাল্লাহ, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা। হজরতপুর গরুর হাট থেকে গরু চলে যাচ্ছে হজরতপুর গরুর হাটের বাইরে। ভাই কত নিছে ভাই? এক লক্ষ দশ হাজার টাকা ঈদের জন্য। ও ও ভাগার গরু এক লক্ষ দশ, মাশাল্লাহ। ভাই কত ভাই কত নিল ভাই? ভাই কত হয়েছে ভাই? কত নিল? কত নিছে? এক লক্ষ দশ। লালটা কত? লালটা পঁচাত্তর, কালো পঁচাত্তর, পঁচাত্তর। ভাই কত নিল এটা? সত্তর হাজার। মাশাল্লাহ, হরিণের মতো গরু মাত্র সত্তর হাজার টাকায়। ভাই কত নিল এটা? ভাই কত নিছে এটা? ষাট হাজার। মাশাল্লাহ, ষাট হাজার টাকা। ভাই কত নিল এটা? পঁয়ষট্টি। ও পঁয়ষট্টি হাজার টাকা। ভাই এটা কত নিছে ভাই? চল্লিশ হাজার টাকা। মাশাল্লাহ, চল্লিশ হাজার টাকা। ভাই জোড়া কত?
এক লাখ সাতাশ সাড়ে সাতাশ।
এক লক্ষ সাড়ে সাতাশ, সাতাশ হাজার পাঁচশো। ভাই কত নিছে এটা? ভাই কত নিল ভাই? জোড়া এক লক্ষ সত্তর। ভাই জোড়া করে কত? জোড়া কত নিছে ভাই? দাম জানা নেই। বাইরে কত নিছে? একশো বত্রিশ, এক লক্ষ বত্রিশ হাজার। মাশাল্লাহ। ভাই কত নিছে এটা? এক লক্ষ দশ। মাশাল্লাহ, এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা। বাইরে কত নিছে?
কই যাবে? গাড়ি লাগবো ভাই, গাড়ি লাগবো না।
আশি হাজার, পঁয়ষট্টি হাজার। ও পঁয়ষট্টি হাজার, মাশাল্লাহ। বাইরে কত নিছে? তিরাশি হাজার। ওয়াও। কালোটা কত? পঞ্চাশ, পঞ্চাশ। ভাই লাল গরু কত? পঁচাত্তর। ও পঁচাত্তর হাজার।
ভাই গাড়ি আছে।
ভাই কত হয়েছে এটা? এক লক্ষ পঁচিশ। মাশাল্লাহ। ভাই এটা কত? আটানব্বই হাজার, মাত্র দুই হাজার টাকা শর্ট। আটানব্বই হাজার টাকা চলে যাচ্ছে হজরতপুর গরুর হাটের বাইরে। ভাই কত নিছে এটা? পঞ্চান্ন হাজার টাকা। ওয়াও, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা চলে যাচ্ছে হজরতপুর গরুর হাটের বাইরে। বাইরে কত নিছে ভাই? এক লক্ষ বাষট্টি হাজার টাকা। মাশাল্লাহ, এক লক্ষ বাষট্টি হাজার টাকার গরু চলে যাচ্ছে হজরতপুর গরুর হাটের বাইরে।